গঙ্গাকে দেখার ইচ্ছে কার না হয়? সেক্ষেত্রে হয়তো কারো সাধ্য হয় না, আবার কারো সাধ্য থাকলে সময় হয় না। তবে গঙ্গা দর্শনে সাধ্য ও সময় যে সমস্যা রয়েছে তা এবার মদনমোহন বাড়ির দুর্গাপুজো কমিটির থিমেই মিটতে চলেছে। কেননা এবছর এই পুজো কমিটি তাদের থিমে 120 ফুটের গঙ্গা নদীকে তুলে ধরতে চলেছে। এখানেই থেমে না থেকে যারা যারা বারাণসীর ঘাটের বিখ্যাত সন্ধ্যা আরতি এখনো দেখে উঠতে পারেননি, তারা মদনমোহন বাড়ির থিমে চাক্ষুষ দেখতে পারবেন। সেই সাথে বারাণসীর ঘাট থেকে কলকাতার গঙ্গা ঘাটেরও দর্শন করার সুযোগ থাকছে। স্বাভাবিকভাবেই মদনমোহন বাড়ির পুজো থিম যে অন্যান্য পুজো কমিটির থিমকে ছাপিয়ে উঠতে চলেছে এই বিষয়ে কোনো সন্দেহ নেই তার। দিনহাটায় গত 10 বছর থেকে একাধিক বিগ বাজেটের পুজোর আয়োজন হয়ে আসছে এবং বাইরের জেলাতেও বটেই, গোটা উত্তরবঙ্গ ও নিম্ন অসমের দর্শনার্থীরাও দিনহাটার পুজো দেখতে ভিড় জমান। এবছর প্রায় 16টি বিগ বাজেটের পুজো দিনহাটায় আয়োজিত হতে চলেছে। তাদের মধ্যে অন্যতম একটি পুজো কমিটি হলো মদনমোহন বাড়ির দুর্গাপুজো কমিটি। এবছর তাদের পুজো 126তম বর্ষে পড়তে চলেছে। এবছর তাদের নিবেদন গঙ্গা দূষণ। আর এই থিমের বাস্তবায়ন করেছে কলকাতার শিল্পী সুব্রত ব্যানার্জি এবং গত জুন মাস থেকে দিন রাত এক করে ধীরে ধীরে এই মণ্ডপ সজ্জার কাজ চলছে। শিল্পী সুব্রতর কথায়, মূলত বারাণসী থেকে কলকাতার সর্বত্রই গঙ্গা প্রবাহ রয়েছে। হিন্দু ধর্মে পবিত্র নদী বলে পরিচিত গঙ্গার যে গভীর দূষণের মতো গভীর অসুখ, তারই খণ্ডচিত্র এই থিমে তুলে ধরা হবে। মণ্ডপকে কয়েকটি ধাপে বানানো হয়েছে এবং সেখানেই শুরুতেই একটি শিবের মূর্তি থাকছে, যার জটা থেকে গঙ্গার উৎপত্তি দেখানো হবে। এরপর বেনারস ও কলকাতার বিভিন্ন মন্দির ও বিখ্যাত ঘাটগুলি দেখানো হবে এবং কিভাবে ঘাটগুলিতে প্রতিনিয়ত দূষণ হচ্ছে তার ছবি দর্শকদের সামনে তুলে ধরা হবে। মণ্ডপ সজ্জায় মূলত প্লাইউড, বাঁশ ও লোহার ফ্রেম দিয়ে কাজ করা হচ্ছে। মণ্ডপের থিমের সাথে সাযুজ্য রেখে প্রতিমাও তৈরি করা হচ্ছে। পুজো কমিটির যুগ্ম সম্পাদক রাজু সরকার ও কেতন দে সরকারের কথায়, মদনমোহন বাড়ির পুজো কমিটির পুজো মানেই ভিন্ন স্বাদের পুজো। প্রতি বছরই নিত্য নতুন থিমে সামাজিক বার্তা দিতে চেয়েছি, এবারেও তার ব্যতিক্রম নয়। আমরা সকলেই জানি বর্তমান দূষণ আমাদের জীবনে কত বড় সমস্যা, আর গঙ্গা দূষণ তারই একটি অঙ্গ। এবং একসময় তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী গঙ্গাকে বাঁচাতে যে পরিকল্পনা নিয়েছিল এবং বর্তমান কেন্দ্র সরকারও গঙ্গা নিয়ে একাধিক পরিকল্পনার পরেও গঙ্গা দূষণের মতো সমস্যা যে এখনও বিদ্যমান, তা এবারের গঙ্গা দূষণ থিমে দেখানো হবে। পাশাপাশি পরিকল্পনার পাশাপাশি জনমানসে যে সচেতনতা বেশি করে প্রয়োজন, সেটাও আমাদের থিমে একটি অঙ্গ।
গোবরাছড়া বাসন্তী টয়েজ অ্যান্ড গিফট এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন 9907026361 এই নম্বরে।
এবং কত টাকা বাজেট কী রয়েছে সেটা জানাবেন।
নমস্কার, আপামর দর্শক দর্শনার্থীকে জানাই প্রাক শুভ শারদীয়ার শুভেচ্ছা এবং প্রত্যেকের আমন্ত্রণ রইল 126তম মদনমোহন বাড়ি সার্বজনীন দুর্গোৎসবে আসার জন্য। আমাদের এবছরের থিম হচ্ছে গঙ্গা দূষণ ও তার নিয়ন্ত্রণ। আমরা এখানে গঙ্গাকে তার উৎপত্তি, যেটা হিন্দু শাস্ত্রমতে শিবের জটা থেকে যে গঙ্গার উৎপত্তি, সেটা আমরা এখান থেকে শুরু করে গঙ্গা, তারপরে উত্তরাখণ্ড হয়ে গঙ্গা যেখানে আমাদের বেনারসে বাবা বিশ্বনাথ মন্দিরের পাশে যে অশ্বমেধ ঘাট রয়েছে, সেই ঘাটের পাশ দিয়ে গঙ্গা এসে তারপরে গঙ্গা যখন আমাদের কলকাতায় কালীঘাটের পাশ দিয়ে প্রবাহিত হয়, এই গঙ্গার যে গোটা যাত্রাপথটা সেটা আমরা এই মণ্ডপে তুলে ধরব। এই মণ্ডপে আমরা তুলে ধরবো যে কাশী বিশ্বনাথ মন্দিরের পাশের যে ঘাটগুলো রয়েছে সেখানে যে গঙ্গা আরতিটা হয়, সেই আরতিটা আমাদের মণ্ডপে চলবে। যথাসম্ভব ভক্তি নিয়ে আমরা সেই আরতির ব্যবস্থা করেছি এবং এটা টোটালি মেকানিক্যালে হবে আরতিটা, এবং তার সাথে আমাদের কীর্তনের দলও আরতি করবে। এছাড়া অশ্বমেধ ঘাটের পাশে যে চারখানা মন্দির রয়েছে, সেই মন্দিরগুলো এখানে লোকজন দেখতে পারবে এবং সেই মন্দিরের থেকেও অনেক সময় আমরা পুজো দিতে গিয়ে অনেক সময় অজান্তে অনেক কিছু ছুঁড়ে ফেলি নদীতে, তার ফলে অনেক সময় গঙ্গা দূষণ হয়ে যায়। সেগুলো পরিষ্কার করা উচিত, যেহেতু গঙ্গাকে প্রতিকার রাখা উচিত, সেইটা আমরা তুলে ধরবো এখানে। এছাড়াও এখানে গঙ্গা লাস্টে আমরা দেখাবো আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে গঙ্গা এসে কালীঘাটের পাশ দিয়ে যে গঙ্গা প্রবাহিত হচ্ছে সেটা আমরা তুলে ধরবো। এখানে আমরা এই পুজোর 126তম দুর্গাপুজোর মাধ্যমে আমরা একটা পরিবেশ সচেতনার বার্তাই তুলে ধরতে চাই। তাছাড়াও আমরা তুলে ধরবো আমাদের পরিবেশ সচেতনার বিষয়, যেমন ডেঙ্গু প্রতিরোধ, বাল্যবিবাহ প্রতিরোধ, এছাড়া নানান সমাজ সচেতনামূলক যে কাজগুলো রয়েছে, মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের যে প্রকল্পগুলো রয়েছে সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব আমাদের এই দুর্গাপুজো মণ্ডপের জন্য। এবং আমাদের এই পূজা মণ্ডপ ওপেন হচ্ছে আগামী 24শে সেপ্টেম্বর সন্ধ্যাবেলার থেকে ওপেনিং, এবং 24শে সেপ্টেম্বর থেকে আমাদের 27 তারিখ পর্যন্ত আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন থাকবে। এবং দিনহাটা তথা সমগ্র উত্তরবঙ্গবাসীকে আমাদের এই পুজো মণ্ডপে পদার্পণের জন্য আমন্ত্রণ রইল। এবছর আমাদের পুজোর বাজেট করা হয়েছে আপাতত 30 লক্ষ টাকা, আশা করা হচ্ছে এটা তা পার করেও আরও অতিক্রম হয়ে যাবে। এটাই আমাদের এবছরের চিন্তাধারা এবং আপনাদের সকলের আসার জন্য আবারও আবারও রইল আমন্ত্রণ।
কি নাম আপনার?
আমার নাম সুমন দে, আমি এই পুজো কমিটির সহ সম্পাদক পদে রয়েছি।